রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। তার চিকিৎসায় যুক্তরাজ্যের ইন্টেন্সিভ কেয়ার মেডিসিন বিশেষজ্ঞ রবার্ট বিয়েল এবং চীনের চার সদস্যের আরও একটি বিশেষজ্ঞ দল বুধবার ঢাকায় এসেছে। দর্শক, খালেদা জিয়ার শারীরিক অবস্থার আপডেট জানতে রিপোর্টার পান্থ রহমানের কাছে যাচ্ছি। তিনি হাসপাতালের সামনে আছেন। পান্থ, বেগম খালেদা জিয়ার অবস্থা, চিকিৎসা কার্যক্রম ও হাসপাতাল এলাকার অবস্থা নিয়ে বিস্তারিত কি আপডেট আছে আপনার কাছে?
রায়হান, এই মুহূর্তে আসলে এভারকেয়ারের সামনে সকালবেলার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি যদি একটু বর্ণনা করি, গতকাল যেরকম দেখেছিল আমরা জানতে পেরেছিলাম যে নিরাপত্তা ব্যবস্থা, কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেই অবস্থা বিদ্যমান রয়েছে। অর্থাৎ এভারকেয়ারের বাইরে দুই স্তরের বিশিষ্ট একটি নিরাপত্তা ব্যবস্থা, যেখানে বিজিবি এবং পুলিশ অবস্থান করছে এবং ভেতরে অর্থাৎ তিনি যেহেতু তাকে যেহেতু ভিভিআইপি মর্যাদা দেওয়া হচ্ছে, ফলে তার যে ব্লক, সেই ব্লকটিতে এসএসএফ এর রয়েছেন এবং তিনি এসএসএফ এর নিরাপত্তা বেষ্টিত হয়ে আছেন। এই নিরাপত্তা ব্যবস্থার কথাটি বাদ দিয়ে যদি তার চিকিৎসা ব্যবস্থার কথা বলি, তাহলে বলতে হবে যে এখনও পর্যন্ত নতুন করে সকালবেলায় চিকিৎসকদের কাছ থেকে কোনো ধরনের তথ্য আমরা পাইনি এবং ফলে আমাদের ভর করতে হচ্ছে আগের দিনের সর্বশেষ যে চিকিৎসা কথা আমরা শুনেছিলাম, তার অবস্থার কথা শুনেছিলাম, সেই তথ্যের ওপর। সেটি যদি একটু মনে করিয়ে দিই, তাহলে খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত আছেন। একটি বিষয় আমরা জানতে পেরেছিলাম গত গত রাতে, সেটি হচ্ছে যে খালেদা জিয়ার যে ফুসফুসের যে সমস্যা, সেই সমস্যাটা কিছুটা উন্নতি হয়েছে। বাকি যে তার যে সংকটগুলো ছিল, সেই সংকটগুলো আগের মতো রয়েছে এবং চিকিৎসকরা চেষ্টা করছেন তাকে সুস্থ করে তোলার। এর জন্যে এরই মধ্যে যুক্তরাজ্য থেকে একজন ডক্টর এবং চারজন চীনের ডক্টর এসে পৌঁছেছেন। রাত দশটা দশ মিনিটে গতকাল চীনের চারজন ডাক্তার এসে দেখে গেছেন, পরীক্ষা নিরীক্ষার যে কাগজপত্র সেগুলো যাচাই বাছাই করেছেন এবং শাহাবুদ্দিন তালুকদার, যিনি আসলে যার নেতৃত্বে এই পুরো মেডিকেল বোর্ডটি গঠন করা হয়েছে, সেই বোর্ডটি কিন্তু সার্বক্ষণিক তত্ত্বাবধান করছেন। এখানে আমরা যেটুকু জানি বা জানতে পেরেছি সেটা হচ্ছে যে প্রতিনিয়ত, অর্থাৎ প্রত্যেকটা মানে প্রতিটা সময় তার কাছে কেউ না কেউ একজন বিশেষজ্ঞ চিকিৎসক থাকছেন, অর্থাৎ তিনি তাদের চিকিৎসার আওতার মধ্যেই আছেন। এখন আমরা যেটির জন্য ওয়েট করছি সেটা হচ্ছে যে চিকিৎসকদের মধ্য থেকে যদি কেউ এসে আমাদেরকে তার সর্বশেষ অবস্থা জানান, আমরা এরই মধ্যে সেটি জানতে চেয়ে তাদের কাছে অনুরোধ করেছি, যদি তারা এসে আমাদেরকে তথ্য জানান তাহলে আমরা আপনাদেরকে খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা যেটি, তার শারীরিক অবস্থা, সেটি নিয়ে জানাতে পারবো। আমি খুব বেশি আগ বাড়িয়ে অনেক কিছু বলতে চাই না এই কারণেই, কারণ এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা জায়গায় তার বেগম খালেদা জিয়া অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা নিয়ে নানা ধরনের স্পেকুলেশন তৈরি হয়েছে এবং যেটি নিয়ে বারবার বিএনপির পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে যে অপপ্রচার না বা অপতথ্য না ছড়ানোর জন্য। ফলে আমরা এখনও পর্যন্ত চিকিৎসকদের যে ভাষ্য, সেই ভাষ্যর জন্য অপেক্ষা করব এবং তারপরে আমরা আপনার মাধ্যমে আমাদের দর্শকদের জানিয়ে দিতে পারবো।
ধন্যবাদ বেগম খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য।